একটি submarine 170 ফিট গভীরে তলিয়ে গেছে, আর তার মধ্যে থাকা 61 ক্রু মেম্বারের মধ্যে কেউ বেঁচে নেই। কিন্তু হঠাৎ দেখা গেল একজন উঠে আসছে পানির নিচ থেকে। কিন্তু এটা কিভাবে সম্ভব? কিভাবে একজন মানুষ এত গভীর থেকে বেরিয়ে আসতে পারে, যেখানে প্রচণ্ড পানির চাপ একজনকে এক মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে? আর যদি সে সত্যি বেঁচে গিয়ে থাকে, তবে এতদিন কোথায় ছিল? এই গল্পটি কোনো সিনেমার নয়, এটি একটি বাস্তব জীবনের সত্য ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক অবিশ্বাস্য কাহিনী। The years of 1941। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। ইউরোপ জুড়ে চলছে ধ্বংসের পর ধ্বংস। এমনই এক উত্তাল সময়ে ব্রিটিশ রয়্যাল নেভির HMS Perseus নামে একটি শক্তিশালী submarine গোপন মিশনে পাঠানো হয় ভূমধ্যসাগরে। এর কাজ ছিল শত্রুপক্ষের নৌবাহিনী ও কনভয় ধ্বংস করা এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। কিন্তু তারা জানত না তাদের জন্য অপেক্ষা করছে এক মরণ ফাঁদ। 6 December 1941, HMS Perseus Greece এর Kefalonia দ্বীপের কাছে টহল দিচ্ছিল। হঠাৎ বিকট শব্দ, এক শক্তিশালী বিস্ফোরণে পুরো submarine কেঁপে ওঠে। চারিদিকে পানি ঢুকে যায়, চারিদিকে পানি ঢুকে পড়ে, আলো নিভে যায়, কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর সাবমেরিনটি মাত্র কয়েক মিনিটের মধ্যে 170 ফিট গভীর সমুদ্রে তলিয়ে যায়। আর ভিতরে থাকা 61 ক্রু মেম্বার সাথে সাথেই ওখানে মারা যান। কিন্তু একজন এখনও বেঁচে আছেন, তার নাম জন ক্যাপস। জন ক্যাপস তখন সাবমেরিনের স্টোর রুমে ছিলেন। চারিদিকে পানির স্রোত প্রবল গতিতে ঢুকে পড়ছিল। তিনি বুঝতে পারেন এখান থেকে বের হতে না পারলে মৃত্যু নিশ্চিত। তিনি সাবমেরিনের একটি অক্সিজেন মাস্ক খুঁজে বের করলেন, ব্রিথিং অ্যাপারেটাস, যা সাবমেরিনের ক্রুরা জরুরি অবস্থায় ব্যবহার করত। আর ধীরে ধীরে সাবমেরিনের বের হওয়ার দরজা খুললেন। কিন্তু একটা বড় সমস্যা ছিল, 170 ফিট গভীর পানির নিচ থেকে সোজা উপরে উঠতে গেলে তার শরীর পানির চাপে গুঁড়িয়ে যেতে পারে। তবুও তিনি একবারও হাল ছাড়লেন না। তিনি শ্বাস নিয়ন্ত্রণ করলেন এবং ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলেন। 10 second, 20 second, 30 second, তার ফুসফুস যেন ফেটে যেতে চাচ্ছিল। অবশেষে 300 সেকেন্ড পর তিনি সমুদ্রের গভীর থেকে উপরে বেরিয়ে এলেন। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। সমুদ্রের তীরে পৌঁছানোর পর ক্যাপ পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ছিল। কিন্তু সৌভাগ্যবশত স্থানীয় গ্রিক প্রবাসীরা তাকে খুঁজে পায়। তারা তাকে লুকিয়ে রাখে এবং চিকিৎসা দেয়। ক্যাপস প্রায় 18 মাস ধরে শত্রুপক্ষের নজর এড়িয়ে এখানে লুকিয়ে থাকেন আর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। আর অবশেষে ব্রিটিশ গোয়েন্দারা তাকে উদ্ধার করে দেশে ফিরিয়ে নিয়ে যায়। যুদ্ধের পর অনেকেই ক্যাপসের কথা বিশ্বাস করেনি। একজন মানুষ কি সত্যি 170 ফিট গভীর থেকে বেরিয়ে আসতে পারে? অনেক বিজ্ঞানীরা বলেছিলেন এটি অসম্ভব। ইয়ার্স অফ 1997, একদল ডুবুরি সমুদ্রের নিচ থেকে HMS পার্সিয়াসের ধ্বংসবিস্তার খুঁজে পায় এবং দেখে ক্যাপসের বর্ণনা পুরোপুরি সঠিক ছিল। এটি ছিল ইতিহাসের অন্যতম সেরা সার্ভাইভাল স্টোরি।